কি বলেন মাথা নষ্ট নাকি ভাই দেখি আপনার একটু দেখাই ভাই আমি ভাই আচ্ছা তারপরে ঘড়িটা থাকে ঘড়ি কত টাকা ভাই দর্শক দেখেন এত সুন্দর একটা ঘড়ি মাত্র পাচ্ছেন আপনারা একশো টাকা ভাই কিভাবে সম্ভব এটা লসে বিক্রি করলেন নাকি ভাই হ্যাঁ অফার ভাই এত সুন্দর একটা ঘড়ি পাচ্ছেন মাত্র একশো টাকা দর্শক টাইম দেখার জন্য খুবই চমৎকার আচ্ছা ওকে এটা একটু দেখি আমরা এটা কি সুন্দর একটা জিনিস রাখছেন এটা এটা কাজটা কি ভাই এটা কি বলেন এটা মশলাদানি ও হ্যাঁ ওপেন হবে ক্লোজ হবে না আচ্ছা একটু ডিপটা দেখি আমরা মোটামুটি আমার মনে হয় আড়াইশো গ্রামের মতো রাখা যাবে না আচ্ছা দর্শক প্রচুর কালেকশানে এইতে দেখেন এটা ঢাকনা থাকবে মানে একেবারে এড টাইট থাকবে ঝরঝরা থাকবে মশলাটা না দাম চলে আসবে মাত্র একশো টাকা না ওয়াউ কী সুন্দর হ্যাঁ খুবই চমৎকার খুবই সুন্দর আর দর্শক আজকে অফ অফারটা দিচ্ছি কিন্তু এই যে ভাই আমাদের সাথে আছে ওনাকে আসলে কিন্তু সব সময় আপনারা পাবেন ভালো আছেন তো না ভাই ভাইয়া এটাও হান্ড্রেড টাকা হ্যাঁ এটা কি থ্রি ইল ওয়ান হ্যাঁ এটা থ্রি পিস না আচ্ছা আমরা একটু দেখাই দর্শক দেখেন আপনারা এই যে তো অনেকে কিন্তু আপনারা আমাদের এই পাশ থেকে মানে ওনাদের তো নিউ মার্কেটের দোকান দর্শক দেখা যায় বাণিজ্য মেলা গিয়ে আপনারা ঘুরবেন না কেনাকাটা করবেন বাণিজ্য মেলার অফারে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারতেছেন থ্রি পিসের একটা সেট মাত্র তিনশো একশো টাকা মাত্র একশো টাকা না আচ্ছা আচ্ছা এটাও কি থ্রি পিসের আচ্ছা দর্শক এই যে দেখেন এটাও একটা সেট দেখেন আপনারা এটাও হচ্ছে পিসের একটা সেট এই যে দেখেন এটাও হচ্ছে একটা সেট একটু দেখি আমরা এই এই যে যে দেখেন দেখেন দর্শক যে কোনো খাবারই কিন্তু আপনারা দেখিয়ে দিতে পারবেন আসসালামু আলাইকুম দর্শক তো সবাই কেমন আছেন আমন্ত্রণ জানাচ্ছি কিন্তু আপনাদেরকে কিন্তু দর্শক ঢাকা নিউ মার্কেট থেকে তো আজকে কিন্তু আমরা কিন্তু হাউস প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব তো স্ক্রিনে কিন্তু অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি কি কালেকশনগুলো আছে তো প্রচুর ভেরিয়েন্ট দর্শক তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করি কিন্তু আপনারা কিন্তু দর্শক চলে আসবেন এই যে দেখেন তো আশা করি আমাদের মা বোনদের প্রতিদিনই কিন্তু কালেকশানগুলো প্রয়োজন হবে তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আচ্ছা মোস্ট ওয়ান্টেড একটা প্রোডাক্ট ভাই আচ্ছা জি আচ্ছা আমরা আরো কিছু কালেকশন দেখাব এই যে দেখেন দর্শক এই যে বৈমা দেখেন এগুলো মুড়ি বলেন চিড়া বলেন চানাচুর বলেন বা পিঠা বলেন সব আপনারা রাখতে পারবেন এয়ারটাইট থাকবে এগুলা কত করে আসবে একশো ভাই এগুলা কিন্তু অন্যান্য দেড়শো থেকে দুইশো টাকা করে কিন্তু হবে আর তাদের কাছে পাবেন আপনারা মাত্র একশো টাকা দর্শক রেড কালার আছে ইয়েলো কালার আছে আচ্ছা তারপরে আরেকটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই যে চা কফি সুগার মিক্স রাখার জন্য ভাই এটা কিভাবে ওপেন করে একটু দেখাবেন আমাদেরকে তাই না ও আচ্ছা এখানে লক আছে না সেফটি লক আছে এই যে দর্শক আমরা এই যে লকটা লিখে গেলে খুলবে না আপনি সারাদিন টানলেও খুলবে না না এই যে এখানে দর্শক এই যে দেখেন এই যে একটা লক আছে এই সাইড থেকে না আচ্ছা আচ্ছা এই ওপেন হবে আবার ক্লোজ হবে আচ্ছা কত করে আসবে ভাই এগুলো একটা পার পিস একশো কালার হবে না এই যে দুইটা কালার এই যে সুগারের জন্য আছে এবং টি আছে না আচ্ছা তারপরে এগুলো অনেকগুলো থাকে তো আপনারা আসবেন যেটা দরকার নিতে পারবেন আচ্ছা তারপরে এই পাশ থেকে আমরা একটু জারগুলো দেখি এই যে দেখেন এগুলো এগুলো খুবই চমৎকার এগুলো হান্ড্রেড টাকা না ভাইয়া আচ্ছা হান্ড্রেড টাকা এটা যেটা এটাও নিতে পারেন আপনারা কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবারের এই যে দেখেন এটা এত বড় একটা জার এটা এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক আচ্ছা এটাও চলে আসবে হান্ড্রেড টাকা যে রাখা যাবে তো না অল টাইম অল টাইম আপনারা আচ্ছা আচ্ছা তারপরে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি এটাও থ্রি পিসের একটা মাটি সেট এটা এটাও হচ্ছে একশো টাকা না ভাইয়া আচ্ছা এটা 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 একটু দেখি ভাই আমরা দর্শক দেখেন এই সেটটা আচ্ছা এটাও থ্রি পিস আচ্ছা দর্শক দেখেন খুবই আনকমন মানে আমার মনে হয় আপনার একটা সেট কিনলে এই যে দেখেন আপনারা পারফেক্ট হয়ে যাবে কিন্তু এটা এটাও থ্রি পিসের একটা সেট মাত্র একশো টাকা অবিশ্বাস্য সমুলার ধন্যবাদ ভাইয়া আচ্ছা তারপরে এটা কি কাজের জন্য ভাইয়া আচ্ছা দর্শক ওয়াশরুমের এটা সাবান বা শ্যাম্পু হ্যান্ড ওয়াশ যে জারটা আছে রাখার জন্য হান্ড্রেড টাকা করে হবে আচ্ছা কর্নার সেল্প এগুলা এই যে দেখেন দর্শক এগুলো হচ্ছে কর্নার সেল্প আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর একটা আইটেম এটা এটা হচ্ছে ব্রাশ স্ট্যান্ড না আচ্ছা ওকে তারপরে এটা যদি আমরা দেখাই যে বাকেট দেখেন আপনারা ক্লিপ বাকেট এটা এটা আরএফএল এর না আচ্ছা এটা আরএফএল এর আউটলেটে কিন্তু দাম বেশি থাকবে কিন্তু তাদের কাছে মাত্র একশো টাকা আচ্ছা এই ক্লিপগুলো কত আসবে ভাইয়া ক্লিপগুলো পাচ্ছেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা এই যে পানির জগ আচ্ছা এগুলা সব দুশো টাকা করে আসবে না আচ্ছা এই পার্পলটা কত আসবে দুশো আচ্ছা দুইশো টাকা না রেট দেওয়া কত দর্শক বুঝতে পারছেন আউটলেটে দুইশো সত্তর টাকা আবার ভেট তো আছেই আমরা একটু একটু দেখিয়ে দিই প্রাইসটা দেখেন দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন যে দুইশো সত্তর টাকা আর আপনাদের কাছে পাবে দুইশো টাকা আচ্ছা এই ঘড়ি কি সেল করেন তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে আপনারা জানিবেন মাত্র একশো টাকা আচ্ছা দর্শক আপনারা এই যে এই বাটিগুলো দেখেন এগুলা এগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর এগুলা এগুলা কিন্তু দর্শক ওভেনের জন্য খুবই পারফেক্ট মাত্র একশো টাকা মাত্র একশো টাকা এই যে দেখেন দুইটা ভেরিয়েন্ট হবে এই যে দেখেন মাত্র একশো টাকা হলে কিন্তু আচ্ছা মানে এটা আচ্ছা আচ্ছা টু পিস একশো টাকা না আচ্ছা এটা হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের দর্শক এই যে দেখেন টু পিস একশো টাকা কি বলেন এটা চার পিস একশো টাকা মানে এই ছোটটার ভিতরে আরেকটা আছে কি বলে রে ভাই এটা চার পিস দশক একশো টাকা বুঝতেই পারছেন আপনারা তারপরে এখানে আমরা এই যে গ্লাস হোল্ডার দেখতে পাচ্ছেন আপনারা এই যে গ্লাস হোল্ডার তো এটা কিন্তু অফার দশক জানুয়ারি মাসের অফার এই যে দেখেন গ্লাস স্ট্যান্ডটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা এই যে মশলা বক্স এটা তো মা প্রতিদিনই প্রয়োজন হবে আপনাদের কিচেনে মাত্র একশো টাকা হলে আপনারা নিতে পারবেন আচ্ছা আমরা একটু এপাশে দেখাই দশক এই যে দেখেন সাবানদানি এগুলা এগুলো চলে আসবে মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আচ্ছা তারপর এটা দেখতে পাচ্ছেন দর্শক এটা খুবই চমৎকার এটা হচ্ছে ওভেনে ইউজ করার জন্য এই যে দেখেন মাত্র একশো টাকা মাত্র একশো টাকা হলে নিতে পারবেন আচ্ছা এখানে মশলা বক্স এটা দেখতে পাচ্ছেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা তারপরে এই খেলনাটা এটাও হান্ড্রেড টাকা আচ্ছা এত বড় বড় বাস্কেটগুলো দর্শক এই যে দেখেন আপনারা এগুলো হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা এগুলো যেটা ভাইয়া এটা এটা কত করে আসবে এটা এটা একশো জি আর এগুলা দর্শক এগুলা হচ্ছে জোড়া একশো টাকা মানে দুই পিস একশো টাকা বুঝতেই পারছেন অবিশ্বাস্য অফার তারপরে এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে জোড়া একশো টাকা হবে আচ্ছা দর্শক দেখেন আপনারা এই যে দেখেন এই যে রাইস বল এগুলো এগুলো চলে আসবে একশো টাকা করে এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের আচ্ছা আমরা এটা যদি একটু দেখাই এই যে দেখেন এটা এটা রাইস বল এটাও হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা তারপরে এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন ট্রেগুলো হবে একশো টাকা তারপরে এই যে ফিশ ট্রে এটা এটা হচ্ছে রাইস বোল ব্যবহার করতে পারেন আপনারা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে আচ্ছা দর্শক মেলায় যাচ্ছেন আপনারা কিনতে তো মেলায় না গিয়ে আপনারা নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন আপনারা একশো টাকা দেখেন এত বড় একটা বাস্কেট এটা সবজি ট্রে এটা একশো টাকা কালার হবে কিন্তু দর্শক এটা কালার হবে তারপরে এই যে দেখেন কালার যেটা নেবেন মাত্র একশো টাকা করে কিন্তু নিতে পারবেন আচ্ছা এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এই যে ট্রে এই ট্রেগুলো চলে আসবে একশো টাকা আচ্ছা এখানে এস এর আইটেমগুলো আছে এই যে দেখেন মাত্র হান্ড্রেড টাকা তারপরে এই যে ডিনার প্লেট দর্শক এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা এটা যেটা আছে এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক প্রচুর ভেরিয়েন্ট আছে তো আশা করি আপনারা চলে আসবেন মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আচ্ছা দর্শক এই পাশে কিন্তু মেলামেন আইটেমগুলো দেখতে পাচ্ছেন তো এই যে দেখেন এগুলো যেটাই নিবেন হান্ড্রেড টাকা করে চলে আসবে এই যে দেখেন এগুলা দর্শক হান্ড্রেড টাকা দর্শক এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু হান্ড্রেড টাকা এমআরপি কিন্তু বেশি আছে কিন্তু তারা হান্ড্রেড টাকা করে দিচ্ছে দেখেন এগুলো এগুলো কিন্তু ইটালিয়ানো এগুলো দেখতে পারেন এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে পাশাপাশি এগুলো যেগুলো এগুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে প্রচুর কালেকশন আছে আচ্ছা দর্শক এখানে ভেরিয়েন্টগুলো যেগুলা এগুলো দেখতে পারেন এই যে দেখেন এগুলা এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা এগুলো খুবই আনকমন দর্শক এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে এটা দেখতে পাচ্ছেন এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা এটা দেখতে পাচ্ছেন এটাও চলে আসবে কিন্তু দর্শক হান্ড্রেড টাকা আচ্ছা আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক তো এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স দেখেন এস্কের কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আর পুরো দোকানেই কিন্তু বিভিন্ন ধরনের হান্ড্রেড টাকা প্রোডাক্টগুলো আছে আর আমরা লোকেশন আরেকটা সহজ করে দিচ্ছি দর্শক এই যে দেখেন এখানে চায়না মার্ট নিউ ভিতরে যে চায়না মার্ট দেখতে পাচ্ছেন চায়না মার্টের ঠিক অপর পাশেই কিন্তু আপনারা পাবেন দর্শক জান্নাত ফেব্রিক্স তো জান্নাত ফেব্রিক্সের যে দোকানটা আসলে এটা ফেব্রিক্সের দোকান না তো এটা হচ্ছে 100 টাকা প্রোডাক্টের দোকান কিন্তু তো আপনারা চাইলে এখান থেকে কালেকশনগুলো নিতে পারবেন তো দর্শক প্রচুর ভেরিয়েন্ট আছে